যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাইয়াস আলাইহিস সালাম আনা ওয়া কাফিলুল ফিল জান্নতি কহাতাইন আমি এবং ইতমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকি এই দুই আঙ্গুলের মধ্যে যেমনি গ্যাপ নাই আমার আর ইতমের রক্ষণাবেক্ষণকারীর কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেইবার ইন প্যারাডাইস জান্নাতে এরকম আমরা তাহলে ইতমের রক্ষণাবেক্ষণকারী ক আল্লাহ তাআলা ভালোবাসে যারা এতিমকে পছন্দ করে না ইতমকে কারিয়ে দেয় তাদের কালা পছন্দ করেন আল্লাহ বলেন করে দিয়ে দেয় কোনো করে না যাদের চোখ পানি না আমার আছে আমার জীবনে এত আল্লাহ আমি দেখি নাই কিন্তু চোখ দিয়ে পানি নামে না বলেছে মিজান কি করবো বলো তুই একটু মোনাজাত ধর আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয়

তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন কখনো খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন যে একটু লাঞ্চ করলেন ওদের সাথে দিলেন সাধ্য উপহার হাতে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাআল্লাহ আর এতিমকে আদর করা নবী নবিস ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে। এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী সাহ ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে সুবাহ কিন্তু তার বিপরীত আমরা সমাজে কি দেখি? এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদ খেয়ে ফেলে অনেকে। না এরকম আছে না? এতিমের সম্পদ নেদারসে গিলতেছে। কি যে আমাদের চিন্তা ধারা। দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরে রোজা অবস্থায় এক পানি গিলাতে পারবেন কিনা দেখেন। যে বলেন একটু পানি খান তো। খাবে না। কেন? হারাম। তো ওই হারাম কিন্তু গিলতেছে তো।মত। রোজা অবস্থায় এক ফোঁটা আপনি পানি গিলাতে পারবেন না কেন? হারাম। কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে নেদারসে।